আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা যে হোন্ডার বহরটি দেখতে পাচ্ছেন এটি মূলত নবীন উলামা কাফেলা এবং হেফাজত ইসলামের পক্ষ থেকে কালিহাতী উপজেলার বরগা মাদ্রাসায় মুফতি মাসুদুর রহমান সাহেবের সাথে দেখা করতে গিয়েছিলেন। তো মুফতি মাসুদুর রহমান সাহেবের সাথে এলাকার কিছু লোক অসৌজন্যমূলক আচরণ করেছিলেন, পরবর্তীতে তারা ক্ষমাও চেয়ে নিয়েছেন। সেই ঘটনাকে কেন্দ্র করে হেফাজত ইসলাম এবং নবীন উলামা কাফেলার পক্ষ থেকে ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছিলেন। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন কালিহাতী উপজেলার হেফাজত ইসলামের সেক্রেটারি হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান বাইজি সাহেব, ভিয়াল মাদ্রাসার মুহতামিম আশরাফ সাহেব সহ আরও অনেক গণ্যমান্য ওলামাই কেরাম। ওনারা স্পষ্ট একটি মেসেজ দিয়েছেন হক্কানি ওলামাই কেরামের উপর এবং দিনী সাথী ভাইদের উপরে যে কেউ অন্যায়ভাবে জুলুম নির্যাতন করবে তো ওলামাই কেরাম সেটাকে কঠোরভাবে প্রতিহত করবেন। এবং দিনী ব্যাপারে ওলামাই কেরামের যদিও দলমতে ভিন্নতা রয়েছে, কিন্তু দিনী ব্যাপারে ওনারা সকলেই একই প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ আছেন। তো সবাই এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখুন এবং কি বেশি বেশি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন।
ফলশ্রুতিতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ওয়াল্লাযীনা মাআহু, এবং রাসূলের সাথে যারা ঈমান আনছে সাহাবা, তারা কি আশিদ্দাউ আলাল কুফার, যত প্রকার কুফরি এবং যত প্রকার বাতিল শক্তি আছে তাদের ব্যাপারে তারা অত্যন্ত কঠিন, এবং রুহামাউ বাইনাহুম, এবং তাদের পারস্পরিকভাবে তারা একে অপরের প্রতি অত্যন্ত দয়াবান এবং একে অপরের প্রতি অত্যন্ত আন্তরিক। এই আন্তরিকতার বহিঃপ্রকাশ ঘটানোর জন্য আজকে আমরা বিভিন্ন ব্যতিব্যস্ততা উপেক্ষা করেও আজকে বিশেষ করে আমাদের মুফতি মাসুদ সাহেব, ওনার সাথে আমরা সাক্ষাৎ করতে আসছি। আমাদের হেফাজতে ইসলামের সাংগঠনিক সম্পাদক সাহেব বলেছেন, তো যখনই আমাদের কোনো ওলামায়ে কেরাম কোনোভাবে বা এরকম কোনো দিনদার ব্যক্তি কোনোভাবে আক্রান্ত হন বা এই বিষয়গুলো আমরা যখন শুনি, তখন আমাদের কোনো দল থাকে না, কোনো মত থাকে না, আমরা সবাই এক ও অভিন্ন হয়ে এই বিষয়গুলোকে আমরা দেখার চেষ্টা করি। এই জন্য এখানে অত্যন্ত দায়িত্বশীল ব্যক্তিবর্গ এখানে আসছেন, আর বিশেষ করে আপনারাও যারা এলাকার মধ্যে আছেন আপনারাও অত্যন্ত এরকম ব্যস্ত থাকেন, ওলামা একরাম আসছেন বিধায় আপনারাও এখানে সমবেত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞতা ও শুকরিয়া আদায় করি। এখন আসলে একটা দিনী প্রতিষ্ঠান যখন পরিচালিত হইতে থাকে, তো এটার পিছনে এরকম একে তো শয়তান সবসময় কিভাবে চাবে যে কিভাবে এই প্রতিষ্ঠানটা বাধাগ্রস্ত হয়, কি বলেন? আমাদের ঘর বাড়িগুলোর মধ্যে যে বাড়িতে সম্পদ আছে, গহনা আছে, অর্থ আছে, ওই বাড়ির মধ্যে চোর ডাকাতের দৃষ্টি কি একটু কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। যে বাড়িতে সম্পদ নাই ওই বাড়িতে কিন্তু কোনো চোর ডাকাত বা অসাধু ব্যক্তিদের দৃষ্টি ওদিকে পড়ে। দিনী প্রতিষ্ঠান, এখানে এরকম দিনী মার্কাজ, আর এটা ইসলামের দুর্গ, এখান থেকে কিছু এরকম ছাত্র তৈরি হবে, পুরা দুনিয়ার মধ্যে তারা আল্লাহ এবং তার রাসূলের বিধানকে প্রতিষ্ঠা করার জন্য এরকম মেহনত করবে। শয়তান সবসময় চাবে এগুলোকে কিভাবে বাধাগ্রস্ত করা যায়, কিভাবে পারস্পরিক হিতকামিতাকে কমিয়ে হিংসা বিদ্বেষ ঢুকিয়ে এগুলোর মধ্যে এরকম এগুলোকে নষ্ট করে দেওয়া।
যখন আমরা এই দিনকে প্রাধান্য দিতে থাকবো তখন আল্লাহ তাআলা রহমত আসবে এলাকায়। আর যখন আমরা এই দিনকে গুরুত্ব দিব না, ওলামায়ে কেরামদেরকে মূল্যায়ন করবো না, তখন আল্লাহ তাআলা এখান থেকে দিন আস্তে আস্তে সরাই নেবে।
আমরা ওলামায়ে কেরাম আসছি, আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি। আমরা আমাদের সার্বিক সহযোগিতা আপনাদের এই প্রতিষ্ঠানের জন্য আমাদের থাকবে।
সম্মান দাও, ওলামা একরামের মান সম্মান খুব খেয়াল রাখা, এটা নিজের জন্য ভালো, এলাকার জন্য ভালো, সব কিছুর জন্য এটা ভালো একটা জিনিস। দ্বিতীয়ত প্রতিষ্ঠানকে সুন্দরভাবে আগানোর জন্য।
علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। আয় আল্লাহ, পবিত্র রমজান মাসে আল্লাহ ওলামায়ে কেরামদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে ইয়া আল্লাহ তোমার দরবারে হাত উঠেছি। আয় আল্লাহ, রোজা অবস্থায় এতক্ষণ পর্যন্ত দিনে কিছু কথাবার্তা হয়েছে, ইয়া আল্লাহ দিনী মার্কাজ হিসেবে, ইয়া আল্লাহ দাওয়াতের মার্কাজের বিষয় নিয়ে কথা বলা হয়েছে। আয় আল্লাহ, যা কিছু আলোচনা করা হয়েছে, আলোচনার ভিতরে যা কিছু ভুল হয়েছে নিজ গুণে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা আলোচনাগুলোকে আমাদেরকে মানার তৌফিক দান করো। আয় আল্লাহ, যেভাবে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেভাবে চলার তৌফিক দান করো। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি, যাদের পিতা মাতা অন্ধকার কবর শহীদ আছে, তাদেরকে তুমি মাফ করিয়া দাও। বিশেষ করে এই আল্লাহ মাদ্রাসার পাশে গোরস্থান, এই গোরস্থানে যত মুর্দা শুয়ে আছে সকলকে তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে মাদ্রাসা এবং মসজিদের সাথে যারাই সম্পৃক্ত আছে, আল্লাহ সকলকে তুমি মাফ করিয়া দাও। যারা অন্ধকার কবরে শহীদ হয়ে গেছেন তাদের কবর আযাব কিয়ামত পর্যন্ত মাফ করিয়া দাও। আয় আল্লাহ, যে প্রতিষ্ঠানে বসে আল্লাহ তোমার কাছে হাত উঠাইছি, সেই প্রতিষ্ঠানকে সহিহ উসুলের উপর কায়েম করে কিয়ামত পর্যন্ত কবুল করে দাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে আদব আমল আখলাক বানিয়ে দাও। আয় আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের সকলকে সঠিকভাবে দ্বীনের মেহনত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানকে আরো বেশি থেকে বেশি করে মেহনত করে আগে বাড়ার তৌফিক দান করি আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমাদের দোয়াকে কবুল করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।